সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমাদেরকে দেওয়া প্রতিশ্রুতির উপর ভিত্তি করেই চলে আসলাম পরবর্তী লেকচারে। আমরা লেকচার ওয়ান এবং লেকচার টুতে বন্ডের একদম বেসিক বিষয় থেকে শুরু করে খুঁটিনাটি যত ধরনের কনসেপ্ট আসে সবগুলো কনসেপ্ট আমরা শিখে ফেলছি। তো এই দুইটা লেকচার যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো তাহলে পরের লেকচারগুলো তোমাদের জন্য অনেক ইজি হয়ে যাবে। যেমন এই লেকচারে আমরা শুধুমাত্র প্র্যাকটিস করব, তাহলে নতুন কোনো কনসেপ্ট আমরা যাব না, শুধু প্র্যাকটিস করব। প্র্যাকটিসেও ছোটোখাটো অনেকগুলো বিষয় আমরা জানবো। তাহলে দেখা যাক প্রবলেম নাম্বার ওয়ান। এই টাকা one thousand bond is currently selling for taka nine hundred. এক হাজার টাকা মূল্যের বন্ড বর্তমানে বিক্রি করে কত টাকায়? নয়শো টাকায়। The coupon rate is fourteen percent, সুদের হার চোদ্দো percent, and appropriate discount rate is fifteen percent. তাহলে সুদের হার যেহেতু পেয়ে গেছি চোদ্দো পার্সেন্ট, বাকি যে পার্সেন্টেজ দেওয়া আছে সেটা অবশ্যই কিসের মান? ক্যারির মান পনেরো percent. Calculate the value of bond, আমাদেরকে বন্ডের ভ্যালু বের করতে বলছে। And should it be bought, এবং এটা কেনা উচিত কিনা জানতে চাইছে। What is the current yield, current yield কত হবে বলছে। What would be the yield to maturity, Y T M কত হবে if the maturity period is five years. Maturity period যদি পাঁচ বছর হয় তাহলে সেই ক্ষেত্রে YTM কত হবে। তাহলে আমরা অঙ্কটাকে একটু অ্যানালাইসিস করে নিই, যেহেতু এখানে অনেকগুলো রিকোয়ারমেন্ট আছে। এক হাজার টাকা মূল্যের বন্ড বর্তমানে বিক্রি করে নয়শো টাকায়, ইন্টারেস্ট রেট অথবা কুপন রেট চোদ্দো পার্সেন্ট, অ্যাপ্রোপ্রিয়েট discount রেট হচ্ছে পনেরো পার্সেন্ট, ক্যারির মান বলছে বন্ডের ভ্যালু বের করতে বলছে এবং এটা কেনা উচিত কিনা, কারেন্ট ইয়ার কত হবে, আবার বলছে ম্যাচুরিটি পিরিয়ড যদি পাঁচ বছর হয় তাহলে YTM কত হবে। তাহলে আমরা একটা একটা করে রিকোয়ারমেন্ট দেখি। Requirement one, value of bond. তাহলে বন্ডের ভ্যালু নির্ণয়ের আমরা কয়টা সূত্র শিখছিলাম? পাঁচটা সূত্র শিখছিলাম। তাহলে বন্ডের অঙ্ক কিন্তু সময়ের কথা উল্লেখ নাই, তাহলে কত নাম্বার সূত্র হবে? পাঁচ নাম্বার সূত্র হবে। Value of bond equal interest divide by carry. তাহলে ইন্টারেস্ট কত টাকার কত পার্সেন্ট হবে? এক হাজার টাকা মূল্যের বন্ড চোদ্দো পার্সেন্ট সুদ একশো চল্লিশ টাকা, আর ক্যারির মান কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট। আমরা লিখে দিলাম, ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? নয়শো তেত্রিশ। তো ওরা আমাদেরকে বলছিল বন্ডের ভ্যালু কত হবে এবং এটা কেনা উচিত কিনা। তাহলে আমরা কি লিখলাম দেখো, the bond should be bought, bond কেনা উচিত কেন? Because it's intrinsic value মানে অন্তর্নিহিত মূল্য is greater than sales price. তাহলে এখানকার যে অন্তর্নিহিত মূল্য, বর্তমান মূল্য, সেটা সেলস প্রাইসের সাথে বেশি হওয়ার কারণে বন্ডটা কেনা উচিত।
এখন আমরা দুই নম্বর রিকোয়ারমেন্টে যাব। দুই নম্বর রিকোয়ারমেন্ট কি ছিল? Current yield. তাহলে কারেন্ট ইয়েল্ডের সূত্র হচ্ছে interest divided by P zero into hundred. তাহলে ইন্টারেস্ট কত টাকা? এক হাজার টাকার চোদ্দো পার্সেন্ট একশো চল্লিশ টাকা। আর পি জিরো মানে মার্কেট প্রাইস কত টাকা? নয়শো টাকা। ক্যালকুলেশন করলে কত আসবে? পনেরো দশমিক পাঁচ ছয় পার্সেন্ট। আমরা আরও একটা রিকোয়ারমেন্ট দেখব, সেটা হচ্ছে ইয়েল্ড টু ম্যাচুরিটি। তাহলে ইয়েল্ড টু ম্যাচুরিটির সূত্র হচ্ছে Y T M equal interest plus R B minus N S B by N divided by R B plus N S B by two into hundred. তাহলে ইন্টারেস্ট কত টাকার কত পার্সেন্ট? এক হাজার টাকা চোদ্দো পার্সেন্ট একশো চল্লিশ টাকা। আরবি, এখানে আরবি সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য ছিল না, তাই ফেস ভ্যালুটাকে আমরা আরবি ধরছি। আর এ হচ্ছে এনএসবি, এনএসবির আগে তো আমাদেরকে এসবি দেখতে হবে। এসবি কত? নয়শো টাকা। এনএসবিও নয়শো টাকা, যেহেতু এখানে প্রোটেকশন কস্ট নয়। আর ম্যাচুরিটি পিরিয়ড কত ছিল এখানে? পাঁচ বছর। তাহলে এখন ইন্টারেস্ট, আরবি, এনএসবি, এন সবগুলো মান বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আনসার আসছে কত? ষোলো দশমিক আট চার পার্সেন্ট। এই অঙ্কগুলো তোমাদেরকে আগে করানো হয়েছে, তাই আমি একটু দ্রুত গেলাম। তারপরে তোমরা যদি না বুঝো বারবার দেখবা, আর তারপরে যদি না বুঝো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ইনশাল্লাহ আমি সলভ করার চেষ্টা করব। এখন আমরা আরও একটা প্রবলেম সলভ করব। Problem number two, a bond pays interest annually. তার মানে বন্ডের কথা বলা হচ্ছে, সেখানে সুদ দেওয়া হয় বছরে একবার। অ্যান্ড সেলস ফর টাকা এইট থার্টি ফাইভ, আটশো পঁয়ত্রিশ টাকায় বিক্রি করে। It has six years left to maturity, মানে মেয়াদ কতদিন আছে? ছয় বছর। অ্যান্ড পার ভ্যালু অফ টাকা ওয়ান থাউজেন্ড, প্রত্যেকটা বন্ডের পার ভ্যালু অথবা ফেস ভ্যালু কত টাকা? এক হাজার টাকা। What is the coupon rate? ভিন্ন একটা রিকোয়ারমেন্ট। কি বের করতে বলছে? কুপন রেট বের করতে বলছে। If its promised Y T M is twelve percent, তাহলে YTM যদি বারো পার্সেন্ট হয় তাহলে কি বের করতে বলছে? কুপন রেট বের করতে বলছে। তাহলে কুপন রেট বের করতে হলে আমাদের কুপন কত সেটা বের করতে হবে, that means interest কত সেটা বের করতে হবে। ইন্টারেস্ট কত সেটা বের করার পরে সেটাকে যখন আমরা ফেস ভ্যালু দ্বারা ভাগ করব তখন আমরা ইন্টারেস্ট রেট অথবা কুপন রেট পেয়ে যাব। তাহলে রিকোয়ারমেন্ট আমরা পরে করি, আগে অঙ্কটাকে একটু অ্যানালাইসিস করি। তাহলে এটা বন্ডের অঙ্ক, যেখানে সুদ দেওয়া হয় বছরে একবার, আর বন্ড কত টাকায় বিক্রি করে? আটশো পঁয়ত্রিশ টাকায় বিক্রি করে। আর মেয়াদের মেয়াদ বলা আছে কয় বছর? ছয় বছর। বন্ডের ফেস ভ্যালু অথবা পার ভ্যালু কত টাকা? এক হাজার টাকা। বের করতে বলছে কুপন রেট অথবা ইন্টারেস্ট রেট, আর YTM দেওয়া আছে কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। যেহেতু YTM দেওয়া আছে, YTM এর মান দেওয়া আছে, তাহলে আমরা YTM এর সূত্রই অ্যাপ্লাই করব। তাহলে দেখা যাক solution. We know Y T M equal interest plus R B minus N S B by N divided by R B plus N S B by two into hundred. এখানে ইন্টু হান্ড্রেড দিই নাই কেন প্রশ্ন করতে পারো।
আমরা যখন YTM বের করি তখন এখানে আমরা ইন্টু হান্ড্রেড দিই। এখন আমরা YTM বের করবো না, YTM এর সূত্র দিয়ে অন্য ইনফরমেশন বের করবো। যেহেতু YTM এর মান আছে, তাহলে YTM এর মান কত পার্সেন্ট আছে? বারো পার্সেন্ট প্রশ্নে বলা ছিল। এন এর মান কত বছর? ছয় বছর প্রশ্নে বলা আছে। আরবি সম্পর্কে প্রশ্নে সুনির্দিষ্ট কোনো তথ্য নাই, তাহলে ফেস ভ্যালুকে আমরা আরবি ধরছি। এরপরে এনএসবি বা এসবি কত? আটশো পঁয়ত্রিশ টাকা বের করতে, তাহলে ইন্টারেস্ট কি আছে? ইন্টারেস্ট নাই। তাহলে এখন আমরা YTM এর মান বসালাম, ইন্টারেস্ট বসাতে পারি নাই, আরবি এনএসবি বসালাম, এন বসালাম, সবগুলো মান বসানোর পরে ইন্টারেস্টের মান কত আসছে? Eighty two point six zero. তাহলে এই ইন্টারেস্টের টাকাটাকে যখন আমরা ফেস ভ্যালু দ্বারা ভাগ করবো, অবশ্যই আমরা ইন্টারেস্ট রেট পেয়ে যাবো, that means coupon rate পেয়ে যাবো। তাহলে দেখো কুপন রেট সমান annual interest divided by face value of bond into hundred. তাহলে অ্যানুয়াল ইন্টারেস্ট কত? Eighty two point six zero, আর ফেস ভ্যালু কত? ওয়ান থাউজেন্ড। ক্যালকুলেশন করলে কত আসবে? Eight point two six percent. তাহলে এই অঙ্কটা আমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, কারণ অঙ্কগুলো আগের মতোই, কিন্তু রিকোয়ারমেন্টটা হচ্ছে একটু ভিন্ন রিকোয়ারমেন্ট। আমরা আরও একটা প্রবলেম সলভ করব, প্রবলেম নাম্বার থ্রি। এই টাকা two thousand five hundred par value bond bearing eight percent coupon rate having exactly ten years remaining to maturity. তাহলে দুই হাজার পাঁচশো টাকা মূল্যের বন্ড, সুদের হার কয় পার্সেন্ট? আট পার্সেন্ট। কয় বছরের কথা? মেয়াদ কয় বছর? দশ বছর। কারেন্টলি সেলস এট টাকা ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, বর্তমানে এক হাজার পাঁচশো টাকায় বিক্রি করে। Interest is paid semi annually, বছরের সুদ পে করা হয় কয়বার? দুইবার। এটা কিন্তু আমাদের কি পয়েন্ট, বছরের সুদ কয়বার পে করা হয়? দুইবার। If the nominal required rate of return is twelve point five percent, তাহলে এখানে কি দেওয়া আছে? রিকোয়ার্ড রেট অফ রিটার্ন দেওয়া আছে বারো দশমিক পাঁচ percent. Find the intrinsic value of the bond অথবা প্রেজেন্ট ভ্যালু অফ বন্ড, বন্ডের অন্তর্নিহিত মূল্য অথবা বর্তমান মূল্য জানতে চাইছে। তাহলে আমরা প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করি। এটা হচ্ছে বন্ডের অঙ্ক, আর বন্ডের ফেস ভ্যালু হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, সুদের হার আট পার্সেন্ট, সুদের হার ছাড়া অন্য যে রেট থাকবে সেটা ক্যাডি, ক্যাডি কত পার্সেন্ট? বারো দশমিক পাঁচ পার্সেন্ট। কয় বছর মেয়াদি বন্ড? দশ বছর মেয়াদি বন্ড। এখানে একটা সেলস ভ্যালু দেওয়া আছে কত? এক হাজার পাঁচশো টাকা। আমাদেরকে বলছে বন্ডের ভ্যালু বের করতে বলছে। তাহলে বন্ডের ভ্যালু যেহেতু বের করতে বলছে, তাহলে বন্ডের ভ্যালু নির্ণয়ের সূত্র কয়টা? অবভিয়াসলি পাঁচটা। নির্দিষ্ট মেয়াদি বন্ডের জন্য চারটা, চিরস্থায়ী বন্ডের জন্য একটা। তাহলে এটা হচ্ছে নির্দিষ্ট মেয়াদি বন্ড। আর সুদের ক্ষেত্রে কি বলা আছে? সেমি অ্যানুয়ালি বলা আছে। তাহলে আমরা জানি সুদের ক্ষেত্রে হাফ ইয়ারলি অথবা semi annually, quarterly, monthly, weekly, daily বললেই কত নম্বর সূত্র? দুই নম্বর সূত্র। তাহলে দেখা যাক solution. We know value of bond equal, ওই এক নম্বর সূত্রটাকে আমরা তিনটা জায়গায় মডিফাই করে দিব। ইন্টারেস্টের নিচে এম আনবো, ক্যারির নিচে এম আনবো, এন এর পাশে এম আনবো। তারপর আমরা একটু সূত্রটা পরে দেখি। Interest by M into one minus one by one plus K D by M whole to the power M N divided by K D by M plus M B by one plus K D by M whole to the power M N. তাহলে এখানে ইন্টারেস্ট কত টাকার কত পার্সেন্ট হবে? ইন্টারেস্ট হবে দুই হাজার পাঁচশো টাকার আট পার্সেন্ট দুইশো টাকা। আর ক্যাডি, ক্যাডি মানে এখানে ইন্টারেস্ট রেট এবং কুপন রেট ছাড়া যেটা আছে সেটা হচ্ছে রিকোয়ার্ড রেট অফ রিটার্ন কত পার্সেন্ট? বারো দশমিক পাঁচ পার্সেন্ট, সেটাকে আমরা দশমিক করে লিখছি পয়েন্ট ওয়ান টু ফাইভ। আর এন সমান কয় বছর? দশ বছর। এখানে এম এর মান কত হবে? যেহেতু সেমি অ্যানুয়ালি বলা আছে তার মানে বছর দুইবার, এম এর মান টু। আর এম বি কত হবে? তাহলে এম বি সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য না থাকলে আমরা ফেস ভ্যালুটাকে এম বি ধরবো। তাহলে ফেস ভ্যালু কত ছিল? দুই হাজার পাঁচশো, তাই এম বি কত? দুই হাজার পাঁচশো। এই অঙ্কে আরেকটা ইনফরমেশন, বাড়তি ইনফরমেশন ছিল, সেটা হচ্ছে বর্তমানে প্রত্যেকটা বন্ড এক হাজার পাঁচশো টাকায় বিক্রি করে, অনেকেই এমবি এক হাজার পাঁচশো টাকা লিখে ফেলছে। তাহলে সেলস ভ্যালু কখনো এমবি হবে না, ফেস ভ্যালুটাই কি হবে? এমবি হবে। তাহলে এখানে সেলস ভ্যালু যে এক হাজার পাঁচশো টাকা ছিল সেটার কোনো কাজ এই অঙ্কে নাই, তাই আমরা এইটাকে ইউজ করে নিই ইনফরমেশনটাকে। তাহলে এখন আমরা প্রত্যেকটা মান বসিয়ে দিলাম, বসানোর পরে আনসার আসবে কত? One thousand eight hundred sixty eight. তাহলে আমরা আরও একটা প্রবলেম সলভ করি, Problem number four, determine the value of bond of Rubina company from the following information. তাহলে নিচে যে রুবিনা কোম্পানির ইনফরমেশন দেওয়া আছে সেখান থেকে আমাদেরকে বলছে বন্ডের ভ্যালু বের করতে হবে। কুপন রেট অথবা interest rate ten percent, face value one thousand টাকা, discount rate fifteen percent, maturity period twelve years. তাহলে আমরা বন্ডের ভ্যালু নির্ণয়ের আগে প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করি। এখানে ফেস ভ্যালু দেওয়া আছে এক হাজার টাকা আর কুপন রেট অথবা ইন্টারেস্ট রেট দেওয়া আছে দশ পার্সেন্ট। তাহলে কুপন রেট এবং ইন্টারেস্ট রেট ছাড়া অন্য যে রেট থাকে সেটাকে বলা হচ্ছে ক্যারি, ডিসকাউন্ট রেট পনেরো পার্সেন্ট, আর ম্যাচুরিটি পিরিয়ড কত বছর? বারো বছর। তাহলে এটা বন্ডের অঙ্ক এবং নির্দিষ্ট মেয়াদী বন্ডের অঙ্ক, বলছে ভ্যালু বের করতে হবে। তাহলে আমাদেরকে চারটা সূত্র থেকে যে কোনো একটা সূত্র দিতেই হবে। তাহলে যেহেতু এখানে half half yearly, quarterly, monthly, weekly এরকম কিছু বলা নেই, ইয়ারলি অ্যানুয়ালি কিছু বলা নেই, জিরো কুপন বন্ড বলা নেই, বন্ডের ভ্যালু প্রতি বছর পরিশোধ করতে হবে কিনা এরকম কোনো ইনফরমেশনও নাই। তাহলে কোন সূত্রটা দিব? যদি এরকম কিছুই না থাকে তাহলে আমরা এক নম্বর সূত্রটা দিব। তাহলে দেখা যাক solution. We know value of bond equal, এক নম্বর সূত্র তো আমরা জানি, interest into one minus one by one plus K D whole to the power N divided by K D plus M B divided by one plus K D whole to the power N. তাহলে ইন্টারেস্ট কত টাকার কত পার্সেন্ট হবে? এক হাজার টাকা দশ পার্সেন্ট একশো টাকা। আর ক্যাডি কত হবে? তাহলে ইন্টারেস্ট রেট এবং কুপন রেট ছাড়া অন্য যে রেট ছিল সেটা পনেরো পার্সেন্ট, ক্যাডি পনেরো পার্সেন্ট, এন এর মান বারো বছর। এমবি সম্পর্কে প্রশ্নের সুনির্দিষ্ট কোনো তথ্য ছিল না, তাই এমবি কত? এক হাজার টাকা, অর্থাৎ ফেস ভ্যালুটাই। আমরা মানগুলো বসিয়ে দিলাম, মানগুলো বসানোর পরে ক্যালকুলেশন করবো, আনসার আসবে কত? সাতশো উনত্রিশ টাকা। তাহলে নিচে তোমরা বুঝবে, না বুঝলে তো আমি আসি সবসময় প্রস্তুত তোমাদের জন্য। আমরা আরও একটা প্রবলেম সলভ করব, problem number five.
Calculate the value of a taka five thousand par value bond paying quarterly interest. তাহলে আমাদেরকে বন্ডের ভ্যালু বের করতে বলছে, আবার প্রতিটা বন্ডের ফেস ভ্যালু কত, পার ভ্যালু কত, পাঁচ হাজার টাকা। এখানে একটা কিওয়ার্ড আছে, সেটা হচ্ছে পেইং কোয়ার্টারলি ইন্টারেস্ট। বছরে সুদ দেওয়া হয় কয়বার? চারবার, যেহেতু কোয়ার্টারলি বলা আছে। আর সুদের হার দশ percent and having ten years remaining to maturity, দশ বছর মেয়াদি বন্ডের কথা বলা হচ্ছে। If the required rate on similar risk bond is currently twelve percent annual rate paid quarterly. সুদের হার তো আমরা আগেই পেয়ে গেছি দশ পার্সেন্ট। সুদের হার ছাড়া অন্য যে রেট আছে রিকোয়ার্ড রেট অফ রিটার্ন, অর্থাৎ ক্যারির মান আছে কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। তাহলে আমরা অঙ্ক সলভ করার পূর্বেই প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করি। এটা হচ্ছে বন্ডের অঙ্ক, পাঁচ হাজার টাকা মূল্যের বন্ড, আর কয় বছর মেয়াদি বন্ড? দশ বছর মেয়াদি বন্ড। সুদের হার কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট। ওটা ছাড়া অন্য যে রেট আছে that means carry কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। আমাদেরকে বলছে বন্ডের ভ্যালু বের করতে হবে, কিন্তু এখানে কি বলা আছে? Paying quarterly interest. তাহলে বন্ডের ভ্যালু নির্ণয়ের সূত্র কয়টা? পাঁচটা। নির্দিষ্ট মেয়াদি বন্ডের চারটা সূত্র, চিরস্থায়ী বন্ডের সূত্র একটা। তাহলে এটা যেহেতু নির্দিষ্ট মেয়াদি বন্ডের অঙ্ক, কিন্তু ইন্টারেস্টের ক্ষেত্রে কোয়ার্টারলি বলা আছে, তাহলে কোয়ার্টারলি বলা আছে মানে অবশ্যই কত নম্বর সূত্র হবে? দুই নম্বর সূত্র হবে। তাহলে দুই নম্বর সূত্র তো আমরা জানি, অর্থাৎ এক নম্বর সূত্রটাকে আমরা তিনটে জায়গায় মডিফাই করে দিব। তাহলে দেখা যাক solution. We know value of bond equal, তাহলে সূত্রটা আমি আর বললাম না, ওই এক নম্বর সূত্রটাকে তিনটে জায়গায় মডিফাই করবো আর কি। ইন্টারেস্টের নিচে এম, ক্যারির নিচে এম, এন এর পাশে এম। তাহলে ইন্টারেস্ট এখানে কত হবে? ইন্টারেস্ট হবে পাঁচ হাজার টাকা মূল্যের বন্ড, দশ পার্সেন্ট সুদ পাঁচশত টাকা। আর ক্যারি কত হবে? বারো পার্সেন্ট, ওই ইন্টারেস্ট রেট অথবা কুপন রেট ছাড়া অন্য যে রেট আছে সেটা আর কি। আর এন এর মান কত বছর? দশ বছর। আর এম এর মান কত? যেহেতু কোয়ার্টারলি বলা আছে তাই ফোর। এমবি কত? এমবি সম্পর্কে প্রশ্নে সুনির্দিষ্ট কোনো তথ্য দেওয়া নাই, তাই ফেস ভ্যালুটাকে আমরা এমবি ধরে নিলাম কত? পাঁচ হাজার টাকা। এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিব, বসানোর পরে ক্যালকুলেশন করলে আনসার হবে four thousand four hundred twenty two. তাহলে এই লেকচারে কিন্তু আমরা শুধু প্র্যাকটিস করছি, এবং প্র্যাকটিস করতে গিয়ে আমরা নতুন নতুন কিছু ইনফরমেশন পাইছি এবং নতুন নতুন কিছু রিকোয়ারমেন্ট পাইছি। তো এখন এই লেকচারটা যদি তোমরা ভালো মতো বুঝতে চাও, সেই ক্ষেত্রে তোমাদেরকে প্রিভিয়াস লেকচারগুলো ভালো করে বুঝে আসতে হবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।